হাই গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তবে দেখো সকাল সকাল আজ উঠে পড়েছি, কারণ আজ যেহেতু ভোট আছে আর সকাল সকাল আমি প্রতিদিনই উঠি। তো যাই হোক, আজকে সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, কারণ ভোটের পরে বিশাল বড় লাইন হয়, তো অত বড় লাইনের পিছনে দাঁড়িয়ে থাকতে পায়ে ব্যথা করে। তো দেখো আমি সকাল সকাল চা খেয়ে নিচ্ছি একটু, আর স্টিলের কাপে আমি চা খাই, কারণ স্টিলের কাপে চা খেলে পরে মানে গরম লাগে না, <laughs> যাই হোক মানে ঠোঁটে গরম লাগে না, যার জন্য খাই। তো ছেলেকে পড়াতে বসিয়েছি দেখো, আর তার মধ্যে আমি রেডি হয়ে নেবো। আর শ্বশুরমশাই গেছেন ভোটের ওখানে, তো যদি দেখো যখন ফাঁকা দেখবে তখন আমায় কল করবে, আমি তখন গিয়ে টুক করে দিয়ে আসবো, কারণ বাড়িতে তো কাজ আছে, আর ওখানে গিয়ে তো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকলে হবে না। তো যাই হোক আমি রেডি হয়ে ছেলেকে পড়াতে বসবো। তো দেখো ও লাড্ডু খাচ্ছে, ওকে বলছি বস, ও দুষ্টুমি করছে, একটু বসেছিল, বসে থেকে আবার উঠে আবার লাড্ডু খাচ্ছে, এখন বলছে দাঁড়াও আমি বসছি। তো যাই হোক ও দেখো বসলো, ওকে আমি একটু পড়িয়ে নিই, তার মধ্যে ফোন করবে, ফোন করলে আমি যাবো। তো দেখো আমি বেরিয়ে পড়েছি, তো যাবো ভোট দিতে। তো বেরিয়ে পড়েছি, দেখো রাস্তাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, একদম চারিদিকটা ফাঁকা ফাঁকা। তো যাই হোক এই কাকুটা, যেই কাকুটা এখানে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, তো ওই কাকুটা যাই হোক আমাদের বাড়ি থেকে একটা সিলিন্ডার নেবে, যার জন্য এসছে। তো আমি আবার রিটার্ন বাড়ি গেলাম, বাড়ি গিয়ে আবার সিলিন্ডারটা ওনাকে দিলাম, দিয়ে তারপর দেখো এখান থেকে আমাদের বাড়ি থেকে এই যে এই মোড়টা ঘুরে আর সামনে একটু এগোলেই ওখানেই মানে ভোট কেন্দ্র। তো যাই হোক ওইখানটায় আমি যাবো। তো হেঁটে হেঁটে আমি যাচ্ছি, একা একাই যাচ্ছি, আর সবাই তো কাজে ব্যস্ত। তো দেখো আমি চলে এসেছি ভোট কেন্দ্রে। আর বেশি মানে পুরুষদের দেখো বিশাল বড় লাইন হয়েছে, আর মহিলাদের কিন্তু কোনো লাইন নেই, মাত্র 3-4 জন ছিল। যাই হোক আমার দেওয়া হয়ে গেছে, আর দিয়ে আমি চলে আসলাম বাড়িতে। দেখো বাড়ি আসলাম আমি, আর ফাইনালি আমি ভোট দিয়ে এলাম। আর আমাদের এখানে মোটামুটি মানে শান্তিপূর্ণভাবেই ভোট হয়। আর দেখো তোমাদের আমি বলেইছিলাম যে আমি রান্না আছে বাড়িতে, যেহেতু কাজ আছে, তো দেখো আমি এখন রান্না বসাবো, যার জন্য আমি চাউল নিচ্ছিলাম চাউলের ড্রাম থেকে। দেখো চাউলের ড্রামে কী করেছে, দেখো কতগুলো বানানা এনে রেখেছে, তো সেগুলো বাইরে রাখলে ইঁদুরে খেয়ে নেয়, যার জন্য এখানে রেখেছে। তোমাদের আমি দেখিয়ে দিলাম কতগুলো বানানা এনে রেখেছে। তবে অন্যান্য জায়গায় যেমন ঝামেলা হয় ভোট কেন্দ্রে, তো সেরকম ঝামেলা এখানে মানে আমাদের বাড়ির পাশে যত বছর হলো আমার বিয়ে হয়েছে, যতবার আমি ভোট দিলাম, তো ততবার মানে একটাবারও আমি কখনো দেখিনি যে এখানে ঝামেলা হয়েছে। তো এখানে কোনোবারই ঝামেলা হয়নি, হয়তো কখনো কোনোবার হয়তো রাত হয়েছে, অনেক রাত হয়েছে, কিন্তু ঝামেলা এখানে কোনোবারও হয়নি। আর অন্য অন্য জায়গায় যেমন ঝামেলা হয়, তো সেরকম এখানে ঝামেলা হয় না, খুব শান্তিপূর্ণভাবেই এখানে ভোট হয়। আর প্রত্যেকটা বার তো আমাদের ভোট কেন্দ্রে যতজন পুলিশ ফোর্স আসে মানে ভোটকর্মীরা আছে, তো তাদের রান্নাবান্না আমাদের বাড়িতেই হতো, প্রত্যেকবার শ্বশুরমশাই দায়িত্ব নিত, ওখান থেকে যদিও টাকা দিত তো করে দেওয়া হতো। তো এবার আর সেটা হয়নি, এবার স্বনির্ভর গোষ্ঠীদের দেওয়া হয়েছে। তো যাই হোক আমাদের পাশে আরেকটি গোষ্ঠী আছে, ওরা এবার দায়িত্বটা নিয়েছে। তবে তোমাদের কি বলবো, ফৌজদের দেখলে একটু খারাপই লাগে, কারণ ওরা সবসময় শুধু অ্যাডজাস্টমেন্ট করে, ওরা অ্যাডজাস্টমেন্ট করেই চলে, ওদের অ্যাডজাস্টমেন্টটা মানে, তবে ওদের যে সুবিধা অসুবিধাগুলো ওরা কখনো কিন্তু প্রকাশ করে না, কারণ যেখানেই আমরা যাই না কেন অসুবিধা তো একটু হয়ই, বলে তো লাভ নেই, অসুবিধা কিন্তু হয়। তো সে অসুবিধাটা ওরা কখনো প্রকাশ করে না, কারণ ওরা যত কষ্ট দুঃখ হোক না কেন ওরা সব কিছু মেনে নিয়েই মানে ডিউটিটা ওরা ঠিক টাইমলি করেই যায়, তাই না বলো? আর ওদের নিয়ে আমি যতই বলি না কেন তত কমই বলা হবে, কারণ ওদের কষ্টটা মানে অভাবনীয়, অবিশ্বাস্য, মানে যেটা হয়তো কখনো কেউ মানে বিশ্বাসই করবে না, আর বললেও হয়তো কেউ জানতেও পারবে না, ওই জায়গাটায় না গেলে, না পৌঁছলে হয়তো কেউই জানতে পারবে না। তো ওদের ওই জন্য কষ্টটা প্রকাশ করেই বা কী লাভ, প্রকাশ করলেও হয়তো কেউ বুঝতে পারবে না, কারণ ওদের দেশকেও রক্ষা করতে হয়, তার সঙ্গে পরিবারকেও রক্ষা করতে হয়, তো ওদের ঘাড়ে তো প্রচুর চাপ থাকে, তাই না? তাই ওরা কখনো হয়তো ওদের কষ্টগুলো কাউকে শেয়ার করে না বা কাউকে হয়তো প্রকাশ করে না, আর কেউ হয়তো বুঝতেও পারে না, কিন্তু সকলেই জানে ওরা সার্ভিস করে, কোনো ব্যাপার না, সার্ভিস করে মাস গেলে মোটা টাকা মাইনে পায়, তাই না? কিন্তু কতটা কষ্ট করে ওরা আর কতটা অ্যাডজাস্টমেন্ট করে চলে সেটা একমাত্র ওরাই জানে। দূরে থেকে কী করে বুঝবো বা আমরা বাড়িতে থেকে কী করে বুঝবো বলো?
তো দেখো, আর আমি যেখানে বসে রয়েছি সেটা একটা চৌকি আছে এখানে, আর পিছন দিকটা, বাড়ির পিছন দিকটা গাছপালাও আছে সুন্দর, আর বাড়ির ভিতরে তো গরম লাগছে, আর এই জায়গাটা সুন্দর হাওয়া চলছে। তো আমি ভাবলাম যে আমি একটু এখানে বসি। আর আজকে ভিডিওটা আমি বেশি বাড়ালাম না। তো এই সব কাজ হয়ে গেছে, রান্না বান্না আমার সব হয়ে গেছে, মিস্ত্রিদের চা করে দেওয়া হয়েছে, আজকে মিস্ত্রি এসছে কাজ করছে। তো চলো টাটা, সকলে ভালো থেকো, সকলকে অশেষ অশেষ ধন্যবাদ, টাটা।